পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমরা আজ আতঙ্কিত। অন্যায়ের বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে, অন্যায়ের বিরুদ্ধে যারা সরব হবে, তাদের কি এই যে মাফিয়া রাজ যেটা mamata banerjee র শাসনে পশ্চিমবঙ্গে দিকে দিকে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের হাতে কি তাদেরকে মৃত্যুবরণ করতে হবে? এই অ্যাকিউজড, এই মানে এদের তালিকায় এই আলিম মোল্লা রয়েছে, সে নিজে ট্রাক চালিয়ে গিয়ে মার্ডার করে আবার সেই স্পট থেকে সে বাইকে চেপে পালিয়েও যাচ্ছে।
অঙ্কনদা, আপনাকে মাধ্যমে স্বাগত। সন্দেশখালীর শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই এর যে মামলা, তার অন্যতম সাক্ষী ছিলেন ভোলানাথ ঘোষ। আমরা দেখলাম তাকে তার গাড়িতে যেভাবে তিনি সাক্ষ্য দিতে আসছিলেন কোর্টে, তার গাড়িতে এমনভাবে ধাক্কা দেওয়া হলো, তার ছেলে মারা গেলেন, ড্রাইভার মারা গেলেন। কি বলবেন?
না, বলার কিছু নেই, আমরা আতঙ্কিত। পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমরা আজ আতঙ্কিত যে পশ্চিমবঙ্গের বুকে প্রতিবাদীদের কি পরিণতি একমাত্র মৃত্যু? প্রতিবাদীদের জীবনের কি কোনো মূল্য নেই? অন্যায়ের বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে, অন্যায়ের বিরুদ্ধে যারা সরব হবে, তাদের কি এই যে মাফিয়া রাজ যেটা mamata banerjee র শাসনে পশ্চিমবঙ্গে দিকে দিকে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের হাতে কি তাদেরকে মৃত্যুবরণ করতে হবে? আজকে আমরা একটা সময় ইউপির দিকে তাকিয়ে দেখতাম, সেখানে একটা মাফিয়া রাজত্ব ছিল, আতিক আহমেদ, মুক্তার আনসারি, তাদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলতো, তাদের বিরুদ্ধে যারা কথা বলতো, তাদেরকে এইভাবেই পুরো নাটকীয় স্টাইলে তাদেরকে মেরে ফেলা হতো। কোনো অন্যায় করতো, কোনো খুন করতো, রেপ করতো, মার্ডার করতো, তার বিরুদ্ধে যারা সাক্ষ্য প্রমাণ দিতে যেত তাদেরকে এইভাবে রাস্তায় ফেলে মেরে দেওয়া হতো, প্রকাশ্য দিবালোকে খুন করা হতো, যাতে ওই একটা ফিয়ার সাইকোসিস, একটা ভয়ের বাতাবরণ থাকে। আমরা বিহারে দেখতাম শেখ শাহাবুদ্দিন, তারও এইরকম একটা মাফিয়া রাজত্ব ছিল। তো যেটা আতিক আহমেদের ইউপিতে ছিল, যেটা শাহাবুদ্দিনের বিহারে ছিল, আজকে পশ্চিমবঙ্গেও এক ওই সেম মুসলিম মাফিয়া রাজত্ব পশ্চিমবঙ্গে আজকে কায়েম হচ্ছে জায়গায় জায়গায়। এই শেখ শাহজাহান তো তারই নমুনা। আমরা এই মাফিয়া রাজ কখনো দেখিনি বাংলার বুকে, যে অন্যায়ের বিরুদ্ধে আদালতে কেউ সাক্ষ্য দিতে যাচ্ছে বলে তাকে মাঝ রাস্তায়, মানে আদালত যাওয়ার পথে পুরো ফিল্মি কায়দায় নাটকীয় মোড়ে, মানে একদম নাটকীয় চাঞ্চল্যকর একটা কি বলবো চিত্রনাট্যে তাকে খুন করে দেওয়া হবে, তার পরিবারকে, একটা পরিবারকে পুরো তছনছ করে দেওয়া হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি সেই মানে সিস্টেম, সেই ব্যবস্থা সম্পূর্ণ বিকল, পুরো বিকলাঙ্গ হয়ে পড়ে রয়েছে একটা সরকারি ব্যবস্থা। একজন মাফিয়া জেলে বসে কতটা প্রভাবশালী হলে সেইভাবে বাইরে থেকে খুন করিয়ে দিচ্ছে, আলিম মোল্লাকে পাঠাচ্ছে খুন করাতে, যে Alim Molla one of the accused, এই অ্যাকিউজড, এই মানে এদের তালিকায় এই আলিম মোল্লা রয়েছে, সে নিজে ট্রাক চালিয়ে গিয়ে মার্ডার করে আবার সেই স্পট থেকে সে বাইকে চেপে পালিয়েও যাচ্ছে। আর পুরো ব্যাপারটায় কোনো পুলিশ নেই, কোনো পুলিশি নজরদারি নেই। একজন এক সাক্ষী যাচ্ছেন, তাকে তো একটা মিনিমাম পুলিশি প্রোটেকশন দেওয়া উচিত ছিল। যখন এত বড় একটা মুসলিম মাফিয়া, মমতা তো কিছু দিতে পারেনি বাঙালিকে, মমতা জায়গায় জায়গায় মুসলিম মাফিয়া দিয়েছে। তো এত বড় মুসলিম মাফিয়ার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, তাকে ন্যূনতম পুলিশি প্রোটেকশন নেই কেন? যেহেতু সিবিআই এর মামলা, তাই সিবিআই মামলা জানে যদি কেসটা সাজিয়ে ফেলতে পারে সিবিআই কোনো মতে, এখানে তো আর কোনো রাজীব কুমারকে দিয়ে কোনো লাল ডায়েরি সাদা ডায়েরি লোপাট করা, কোনো এসএসসির হার্ড ডিস্ক গায়েব করে দেওয়া, ওএমআরশিট গায়েব করে দেওয়া, এগুলো তো হয়নি। তাই কি করলো মমতা? মমতার শাহজাহানের যৌথ ষড়যন্ত্রে পুরো সাক্ষীকেই মেরে ফেলার বড় চক্রান্ত হলো।
একেবারে এত গুরুত্বপূর্ণ একটা মামলার সাক্ষী ভোলানাথ ঘোষ, যেখানে তিনি নিজেই বলছেন যে যে ট্রাক চালাচ্ছিল তাকে তিনি চেনেন, তার নামও বলে দিচ্ছেন, তারপরেও একদিন হয়ে গেল, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হয়নি, আর খোঁজই পাওয়া যাচ্ছে না।
48 ঘন্টা অতিক্রান্ত হতে চললো, আলিম মোল্লাকে কেউ খুঁজে পাচ্ছে না। পশ্চিমবঙ্গের অপদার্থ পুলিশ প্রশাসন, যে অপদার্থ পুলিশ প্রশাসন কোন হিন্দু কারুর গায়ে টোকা মারলে সেই হিন্দুকে তুলে আনে, অ্যারেস্ট করে নেয় 24 ঘন্টার মধ্যে। আর অপদার্থ পুলিশ প্রশাসন একটা মুসলিম মাফিয়ার আন্ডারে পোষ্য একটা মুসলিম জঙ্গি আতঙ্কবাদী, এরা তো জঙ্গির থেকে বড় কিছু নয়, এরা সন্ত্রাসবাদী, এরা খুনি, সেই খুনিটাকে গ্রেফতার করতে পারছে না। না মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক বলে তারা, মুসলমান সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের ভরসায় মমতা ক্ষমতায় আছে বলে আজকে পশ্চিমবঙ্গের এই পরিণতি হচ্ছে। আমরা আইন শৃঙ্খলা নিয়ে একটা সময় কথা বলতাম, ইউপির অবস্থা দেখো, বিহারের অবস্থা দেখো, কি অবস্থা এই শাসনে। যারা আপনাদের দর্শক তাদেরকে প্রশ্ন করছি, আপনার ঘরের সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ঘরের স্ত্রী, আপনার ঘরের কোনো অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা প্রতিবাদী, তারা চুপ, তারা চুপ করে থাকবে? তাদের সুরক্ষা কোথায়? তাদের নাগরিক নিরাপত্তা কোথায়? কালকে যদি আপনার চোখের সামনে আপনার প্রতিবেশীকে কেউ মার্ডার করলো, আপনি তো সেই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে পারবেন না কি না এই মাফিয়া রাজত্ব চলছে, আমার বাড়ির ছেলেকে মেয়েকে মার্ডার করে দিতে পারে। কি পরিস্থিতি! আজকে যদি আপনি চুপ থাকেন, আজকে যদি এই ভোলানাথ ঘোষের পরিবারের সাথে যা হলো, একটা প্রান্তিক বাঙালি হিন্দু পরিবারের সাথে যেটা হলো, সেটা যদি চুপ থাকেন, আগামীকাল যখন আপনার সাথে হবে এই একই ধরনের অপরাধ, আপনার পাড়া প্রতিবেশী চুপ থাকবে, সেদিন কার কাছে গিয়ে কাঁদবেন?
একেবারে জখম ভোলানাথ বাবু তিনিও বলছেন যে পরিকল্পনা করে হামলা করা হয়েছে, দুর্ঘটনা নয়, খুনের চক্রান্ত হয়েছে।
খুনের চক্রান্ত নয়, খুন হয়েছে। এটা কোনো দুর্ঘটনা হতে পারে না। দুর্ঘটনা হলে কোনো ট্রাক চালক ট্রাক মেরে সে সাইডে বাইক সাজিয়ে রাখতে পারে যে ট্রাক দিয়ে মারলাম, পিষে মেরে দিলাম, সাথে সাথে বাইকে উঠে পালিয়ে গেলাম। আর সেই আলিম মোল্লা, সে তো শাহজাহানের লোক, যে মার্ডারটা করেছে সে তো শাহজাহানের লোক। আর দুর্ঘটনাটা আদালতে যাওয়ার পথে সাক্ষ্য দেওয়ার সময় হলো। এ কাকে বোকা বানাচ্ছেন? এই চিত্রনাট্য আমরা বললাম তো, এটা আতিক আহমেদ, মুক্তার আনসারিরা ইউপিতে দেখিয়েছেন। সমস্যাটা হচ্ছে যে মাফিয়া রাজত্ব, যে দুষ্কৃতির দৌরাত্ম্য আমরা ইউপিতে আজকে শেষ হয়ে যেতে দেখেছি। আজকে কোনো আতিক আহমেদ, মুক্তার আনসারিরা এই ধরনের ধৃষ্টতা দেখাতে পারেন না, সেই ক্রিমিনালদেরই গাড়ি উল্টে যায়, আর নাহলে তাদের এনকাউন্টার করে দেওয়া হয়। আর আজকে সেই ক্রিমিনালরা পশ্চিমবঙ্গে সেই শেখ শাহজাহানরা, যাকে দেখেছিলাম না আঙুল দিয়ে ঘোরাচ্ছে আর পুলিশ তার পেছনে জি হুজুর জি হুজুর করতে করতে যাচ্ছে, যে শেখ শাহজাহান হিন্দু ঘরের মা বোন, বাঙালি হিন্দু ঘরের মা বোনেদের ইজ্জত নিয়ে খেলেছে, আদিবাসী এসসি সম্প্রদায়, ওবিসি সম্প্রদায়ের হিন্দুদের জমিগুলোকে জোরপূর্বক অধিগ্রহণ করে বাংলাদেশি মুসলমানদের হাতে তুলে দিয়েছে, সেই একটা ক্রিমিনাল, সে একটা মাফিয়া, সেই মাফিয়ার কতটা সাহস থাকছে এবং কতটা তার পেছনে প্রশাসনিক ক্ষমতা থাকছে ভাবুন। জেলে বসে একটা হিন্দু বাঙালির পরিবারকে খুন করিয়ে দিল। তাহলে আমি একটাই কথা বলছি, ভোলানাথ ঘোষের পরিবারের যা সর্বনাশ হওয়ার হয়েছে, কিন্তু আজ ভোলানাথ ঘোষের হয়েছে, কাল আমার সাথে হবে, পরশু আপনার সাথে হবে। এই মুসলিম মাফিয়া রাজত্ব যেটা mamata banerjee উপহার দিয়েছে বাংলাকে, এই রাজত্বে ভোলানাথ ঘোষের মতো কেউ বাঁচবে না। হরগোবিন্দ দাস, চন্দন দাসরাও বাঁচেনি, ভোলানাথ ঘোষের পরিবারের সন্তানও বাঁচছে না, আমার আপনার বাড়ির সন্তান, আমি আপনিও বাঁচব না। এর বিরুদ্ধে আওয়াজ তুলুন। এ কি পরিবেশ, এ কি পরিস্থিতি? মুখ্যমন্ত্রী টুইট করেন ইউপিতে কিছু হলে একজন ওই আতিক আহমেদকে এনকাউন্টার করে দিয়েছিল বলে মুখ্যমন্ত্রীর বুক কেঁপে উঠেছিল, সমস্ত সেকুলার বামপন্থীদের বুক কেঁপে উঠেছিল। আর আজকে একটা হিন্দু বাঙালিকে এইভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে বলে প্রকাশ্য দিবালোকে খুন করা হলো তাকে, কেউ নেই, সব চুপ, সব চুপ। যেহেতু মারা গেছে একটা হিন্দু বাঙালি একটা মুসলিম মাফিয়ার বিরুদ্ধে লড়তে গিয়ে, তাই আজকে সমস্ত সেকুলারিজমের ঢোক গিলে আজকে সবকটা চুপ করে থাকবে। বাঙালি হিন্দুকে জাগতে হবে, বাঙালি হিন্দুর ঘোর সংকট। এই যে যে পরিস্থিতি দেখছেন, এই মুসলিম মাফিয়া রাজত্ব, এই মুসলিম মাফিয়া রাজত্বে আমরা সুরক্ষিত থাকবো না। আমরা যে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আমাদের জীবনের কোনো মূল্য নেই মমতার শাসনে। যে কেউ যখন তখন এসে মেরে দিতে পারে, আর পুলিশ অসহায়, পুলিশ কিছু করতে পারবে না।
এবং তদন্ত করছে পুলিশ।
ওইটাই তো আরো বেশি অসহায়ত্বের কারণ। কারণ কোন পুলিশ তদন্ত করবে? যে পুলিশ শাহজাহানের কথায় যে থানা চালাতো, যে পুলিশ শাহজাহানের থেকে পারমিশন নিত যে জিডিটা লিখবো কি লিখবো না, এফআইআরটা নেবো কি নেবো না, সেই পুলিশ প্রশাসনের মেরুদণ্ড তো যেদিন mamata banerjee পুলিশ মন্ত্রী হিসেবে রাজ্যে শপথ নিয়েছেন সেদিন শেষ হয়ে গেছে। পুলিশের ওপর কি পুলিশ অসহায়? আমি আবার একটা কথা বলছি, যদি পুলিশ করতেও চায় কাজ, এই মমতা মুসলিম মাফিয়াদের বিরুদ্ধে পুলিশকে কাজ করতে দেবে না। কোনো পুলিশ মেরুদণ্ড দেখালে তার পরিণতি এইরকম হতে পারে, সেই পুলিশকেও হয়তো এই মাফিয়ারা মেরে দেবে, আর মমতা তার বিরুদ্ধে কিছু করবে না। কারণ মমতার ভোট ব্যাংক হচ্ছে এই মাফিয়ারা, মমতার ভোট লুঠের সময় মেশিনারি হচ্ছে এই মুসলিম মাফিয়ারা। এই শাহজাহানের মতো মুসলিম মাফিয়া না থাকলে মমতা ভোটেও জিতবে না, আর মমতার দু নম্বরের দুর্নীতির অর্থের যে সাম্রাজ্য, যে অর্থ বল, সেটাও থাকবে না। তাই মমতা এই মুসলিম মাফিয়া রাজত্বটাকে কায়েম করেছে, একে যদি শেষ না করতে পারা যায় তাহলে 2026-এর পর বাঙালি হিন্দুর অস্তিত্ব সংকটে। আমরা সকলে, আমাদের সকলের পরিণতি এই ভোলানাথ ঘোষের পরিবারের মতো হবে।
भारत की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदुपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।